প্রিয় সুধী আমার, এই জন্য কলমের কসম আল্লাহ তাআলা এই জন্য খেলেন যে কলম একটা পবিত্র জিনিসের দ্বারা কখনো কোনো ক্রমেই এটার অপব্যবহার করা যাবে না। আমার বন্ধুগণ, কলম অত্যন্ত একটা দামি জিনিস।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
একটু আলোচনা যদি করি বুঝতে পারবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিন, নাম শুনেছেন আপনারা? নাম শোনেন নাই? এটা আওয়াজ দেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার ছেলে নবীজির নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে খেলা করতেছেন। হঠাৎ করে একটি কলম হাত থেকে পড়ে গিয়েছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ছেলে ওমর আব্দুল্লাহকে বলল, কলমটা তুলে দাও। হযরত হুসাইন বলতে দেরি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ছেলে আব্দুল্লাহ বললেন, আমি কি তোমার গোলাম নাকি? সুবহানাল্লাহ বলতেন না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন, শোনো, তুমি শুধু গোলামই নও, বরঞ্চ তুমি গোলামের বেটা গোলাম। আল্লাহু আকবার। খলিফাতুল মুসলিমিন ওমর, তার কি পাওয়ার কম? অর্ধ পৃথিবীর বাদশা যিনি, তার ছেলেকে হুসাইন গোলামের বেটা গোলাম বলেছে। ব্যাপারটা কিন্তু স্বাভাবিক নয়। কি বলেন আপনারা? আমাদের দেশের মন্ত্রীর পোলারে যদি একটা গালি দেন, আপনার অস্তিত্ব থাকবে? কথা বলেন না কেন, থাকবে? তাহলে গোলামের বেটা গোলাম বলে গালি দিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে বললেন, আব্বা হুজুর কি আপনি হলেন অর্ধ পৃথিবীর বাদশা, আর আমাকে নবীজির নাতি হুসাইন গোলামের বেটা গোলাম বলে গালি দিয়েছে, তুমি বিচার করবে নাকি আমি নিজেই বিচার হাতে নিয়ে নেব? খলিফাতুল মুসলিমিন উমর বলল, তাই নাকি গজাহাম? সবুর করো, জুমার দিন সাহাবীদের সামনে বিচার করা হবে। মসজিদে নববীতে নবীজির মিম্বারের পাশে দাঁড়ায়া, যেখানে নবীজি খুতবা দিতেন, এখানে দাঁড়ায় হযরত খলিফাতুল মুসলিমিন ওমর ডাক দিলেন, হুসাইন এদিকে আসো, তুমি কি আমার ছেলেকে গোলামের বেটা গোলাম বলে গালি দিয়েছো নাকি? বলে, হ্যাঁ জি হ্যাঁ, আমি গালি দিয়েছি। তিনি বললেন, সাহাবা একরাম সাক্ষী, তুমি আরেকবার বলো তুমি গালি দিয়েছো নাকি? বলে, জি হ্যাঁ গালি দিয়েছি। আবার জবান খুলে বলো, কি বলে তুমি গালি দিয়েছ?
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তোমার সন্তানকে গালি দিয়েছি, গোলামের বেটা গোলাম। হযরত ওমর বললেন, ব্যাপারটা তুমি আমারে খুলে বলে দাও। হুসাইন বললেন, আমি নিজে দেখেছি যতদিন আমার নানা জীবিত ছিল ততদিন ওমর আপনি তো আমার নানার খেদমত করতেন, গোলামি করতেন। আপনি যদি আমার নানার গোলাম হন আর আপনার সন্তান তো গোলামের বেটা গোলামি হয়। সুবহানাল্লাহ বলতেন না? খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়া সাহাবীদেরকে ডাক দা বললেন, সাহাবা একরাম সাক্ষী থাকো, এ হুসাইন তোমার হাতে কলম দিলাম, কলম দিয়ে লিখে দাও, আমি আমার সন্তান গোলামের বেটা গোলাম বলে তুমি সাক্ষী দিয়েছ, গালি দিয়েছ, এটা লিখে দাও। কিয়ামতের ময়দানে আমি উমর যদি কোনো উসিলা না পাই, আমি নবীর নাতির হাতের লেখা এই সাক্ষী দিয়ে আল্লাহর জান্নাতের জন্য নবীর দরবার দরখাস্ত করব। সুবহানাল্লাহ। কলম, এই কলমের ব্যবহার করেছেন পবিত্র জায়গায়, আর আমরা সেটা ব্যবহার করি কোথায়? না পাকি জায়গায়, ঠিক কিনা বলেন? আমার প্রাণের বন্ধুগণ, তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন কলমের কসম খেলেন, শুধু এখানেই ক্ষান্ত নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আপনার পালনকর্তার অনুগ্রহে আপনি উন্মাদ নন, বরং আপনি হলেন আল্লাহর রহমত। আপনি পাগল নন, আপনি উন্মাদ নন। কাফেররা যাই বলুক না কেন আপনি বিচলিত বা দুঃখ পাবেন না। হুজুর কে বলতেছেন এ কথা? সারে আল্লাহ নিজে বলতেছেন, রসুল আপনি মন খারাপ করবেন না, আমি কলমের কসম খেয়ে বললাম, ফেরেশতারা যে লেখে এই ফেরেশতাদের লিখিত কলমের কসম খেয়ে ফেললাম, কাফেররা আপনারে পাগল বলুক আর যাই বলুক, আপনি পাগল নন, বরঞ্চ গোটা বিশ্বের জন্য আপনি নিয়ামত। সুবহানাল্লাহ বলতেন না? মনে হয় আপনারা কষ্ট পাচ্ছেন নাকি? হ্যাঁ, রসুল যে নিয়ামত, এটা আপনাদের কষ্ট? আওয়াজ দেন না বাবা, বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, কাফেররা নবীজিকে পাগল বললেন, আর আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিলেন, নবী গো আপনি মন খারাপ করবেন না, কারণ কাফেররা আপনাকে পাগল বলে কি কারণে সেটাও আমি তো আল্লাহ ভালো করেই জানি। আল্লাহ জানেন না? আল্লাহ সব জানেন। কোরআনুল কারীমের তাফসীর থেকে এবং হাদিস গ্রন্থ পড়াশোনা করে আমি মোটামুটি অনেকগুলো এর কারণ পেয়েছি। এক এক করে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। উপস্থাপন করতে গেলে আপনার গভীর মনোযোগ লাগবে। আপনাদের সকলে মনোযোগ আছে তো? সবার আছে? কার কার আছে হাত তুলে দেখান। লিল্লাহ তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকে যে কাফেরগণ পাগল আখ্যা দিলেন, এর পেছনে কারণ যদি খুঁজতে যান, সর্বপ্রথম যে কারণটি পাবেন সেটি হলো কি, আল্লাহর কোরআন যখন নবীজির উপর নাজিল হলো, এ কারণে কাফেররা তারে পাগল আখ্যায়িত দিল, ঠিক কিনা? কারণ হলো দীর্ঘ চল্লিশ বৎসর আল্লাহর নবী কাফেরদের মাঝেই ছিলেন। জীবনে কখনো কাফেররা নবীজিকে গালি দেন নাই, বরঞ্চ কাফেরদের জবান দিয়ে নবীজিকে আল আমিন বলে ডেকেছেন। সত্য বললাম না? সত্য কিনা? কোন মুসলমান কি নবীজিকে আল আমিন বলছেন? এই খেতাব কে দিয়েছেন? আমার কথা বোঝা যাচ্ছে? একটু আওয়াজ দেন, কে দিচ্ছেন? সর্বপ্রথম নবীজিকে আলামিন কে বলেছেন? কাফেররা বলেছেন। আলামিন নবীজিকে কাফেররা খেতাব দিয়েছেন, হে নবী আপনি সত্য নবী, হে মোহাম্মদ আপনি সত্য নবী, আপনি মিথ্যা বলেন না, এই খেতাব কাফেররাই দিয়েছেন। তাহলে বোঝা গেল নবীজিকে আলামিন বলেছেন, নবীজিকে সত্যবাদী বলেছেন, সিদ্দিক বলেছেন। কিন্তু যখন নবীজির কাছে চল্লিশ বৎসর বয়সের সময় আল্লাহর কোরআন নাজিল হলো আর কালেমার দাওয়াত দেওয়া শুরু হয়ে গেল, তখনই ওই কাফেররাই নবীজিকে পাগল বলে গালি দেয়। ঠিক কিনা বলেন? তাহলে বোঝা গেল আল্লাহ নবীজিকে গালি দেওয়ার এক নাম্বার কারণ হলো কোরআনের কথা বলতে যাওয়ার এটাই ছিল নবীজির অপরাধ। আজও সেই জাতি আছে না নাই? কোরআনের কথা বলতে গেলেই অনেকের শরীরের মধ্যে জ্বালা ধরে যায়, ঠিক কিনা? আমার প্রাণের বন্ধুগণ, এজন্য কোরআন আল্লাহ রাব্বুল আলামিন যখন নবীজির কাছে নাজিল করলেন, তখনই কাফেররা তাকে পাগল আখ্যা দেওয়া শুরু করলো। আল্লাহ তাআলা বললেন, নবী শোনো গে, হে নবী শোনো, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহু আকবার। হে নবী, কাফেরগণ যত আপনারা উন্মাদ বলুক না কেন, পাগল বলুক না কেন, পূজা করি এমন সময় কালেমার দাওয়াত দেয়, বোঝা যায় মোহাম্মদ আব্দুল্লাহর বেটা মোহাম্মদ পাগল বই কিছু হতে পারে না। নাউজুবিল্লাহ। যখন কোনোভাবেই দমানো যায় না, প্রলোভন দিল। কি দিল? আবু তালেবের কাছে প্রলোভন দিল। আবু জেহেল, আবু লাহাব, সাহেবা, উতবা কাফেররা বলল, এ আবু তালেব, তোমার ওই ভাতিজাকে বলো, তাকে কালেমার দাওয়াত দিতে বারণ করো। তার যদি সম্পদ লাগে, তিনি তো গরিব মানুষ, টাকা পয়সা নাই, তারে অডেল সম্পদের মালিক বানিয়ে দিব। আর মক্কার সুন্দরী রূপসী নারীদের মাঝে যাকেই পছন্দ করে তাকে আমরা বিবাহ করাই দিব। ইভেন শুধু এখানেই ক্ষান্ত নয়, যদি আমাদের দলে এসে যায় তাকে আমি অবশ্যই আমরা সবাই মিলে তাকে নেতা বানায়া দিব। তারপরেও কালেমার দাওয়াত দিতে পারবে না, এই ওয়াদা তিনি করতে পারবে কিনা? নাউজুবিল্লাহ বলতেন না। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিংহের মতো গর্জে উঠলেন। তিনি বললেন, আবু জেহেল, আবু লাহাব সাহেব, উতবা শুনে নাও, এই যে দুনিয়ার সম্পদ আমারে দিতে চাও, সুন্দরী উপসী নারী আমারে দিতে চাও, তোমাদের দলের লিডার বানায় দিতে চাও, এটা তো স্বাভাবিক জিনিস। আর অস্বাভাবিক জিনিসগুলোর মধ্যে দিয়ে যদি আকাশের সূর্য আমার ডান হাতে দাও আর বাম হাতে আমার চন্দ্র এনে দাও, তারপরে আমার কালেমা দাওয়াত থেকে একটা সেকেন্ডের জন্য আমাকে বিচলিত করতে পারবে না। তার ছেলে তার ছেলেকে ধানমন্ডির গোয়েন্দা বিভাগের অফিসে নিয়ে তাকে প্রলোভন দেওয়া হয়েছিল, তাকে অফার দেওয়া হয়েছিল, এই দল ত্যাগ করতে বলো, কোরআনের কথা বলতে বন্ধ করতে বলো, তাকে আমরা বড় ধরনের একটা ডিমান্ড দেব, যা চাই তাই দিব।
আল্লামা সাইদি সাহেবের ছেলে বলেছিলেন, আমার এই কথা বলার সাহস আমার বাবার কাছে আমার নাই, কারণ তিনি খুব কোরআন প্রেমিক মানুষ। কোরআনের দাওয়াত থেকে এক সেকেন্ডের জন্য তোমরা আমাকে বিচলিত করতে পারবে না। প্রিয় সুধী, সেই রসুল কোরআনের দাওয়াত দিয়েছেন। আদৌ আজকের বিশ্বের মুসলমানরা, আলেম ওলামা কোরআনের দাওয়াত দিতে গিয়ে কেউ জেলে যাচ্ছেন, কেউ রিমান্ডে যাচ্ছেন, কেউ রায়নগরে যাচ্ছেন, জীবন দিচ্ছেন, ফাঁসির কাছে তুলতেছেন। একটা সেকেন্ডের জন্য কোরআনের দাওয়াত থেকে তাদেরকে বিচলিত করতে পারে না, ঠিক কিনা বলে? সুতরাং ইমানের স্বাদ যে কি জিনিস, যারা জেলে যায় তারাই বুঝে এটার কত মজা, কত স্বাদ। যারা ফাঁসির কাছে ঝুলে তারাই বোঝে কোরআনের কত স্বাদ, কত মজা, এটাতে কত বড় ইমানি পাওয়ার।
আল্লাহ আল্লাহ আল্লাহ।